আতর ভাই, এটা কত বলা হয়েছিল দাম?
ভাই এখন বাইশ বলছি, এর আগে বিশ বলছিলাম।
বাইশ। বিশ বলছিলেন, বাইশ বলছেন, এক লাখ বাইশ। বাচ্চাটা অসাধারণ। আর ভাই কত চেয়েছে শেষমেশ?
তিরিশ ভাঙে না,
তিরিশ ভাঙে না। কয় দাঁতের ভাইয়া গাভীটা? ছয় দাঁত। বাচ্চাটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কিন্তু আকর্ষণীয়। এই একে তো সামলানো যাচ্ছে না মনে হচ্ছে। আফতাবগঞ্জ হাটে রয়েছি মঙ্গলবার উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। আজ সর্বশেষ কত হলে দেওয়া যাবে বলেন তো? বলেন। আঠাইশ, আঠাইশ হাজার। এই যে, আর আপনারা জানেন যে এই হাটটি শনিবার মঙ্গলবার বসে, উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। সামলানো যাচ্ছে না। এস, বাচ্চাটা কিন্তু সেই মাপের। তাহলে বলা হলো বাইশ, শেষে আঠাইশ, এর মধ্যে আটকে আছে।
শেষে আঠাইশ লাখ। তারপরে সাহস পাওয়া যায় না ভাই, যেহেতু ডাইরেক্ট মালিক নেই এখানে, এই জন্য
আ ঠিক আছে, ওকে। আমরা দেখি, এটাও তো বলছিলেন না, এটা কত বলা হয়েছিল? পাঁচ। ভাই একটু কাছাকাছি দেন না বাচ্চাটা।
কাছাকাছি দিয়ে লাভ নেই।
আর এটা শেষমেশ কত চাইছে?
বত্রিশ বত্রিশ
বত্রিশ, পঁচিশ।
না পঁচিশ চাইছে।
বয়স বয়স গাভীটার? বাচ্চাটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জিজ্ঞাসা করছি কেন ভাই এখন? না ঠিক আছে,
ঠিক আছে, তবে বাচ্চাটা হচ্ছে পছন্দের আর কি।
বাচ্চাগুলোর জন্য ওটা চাহিদা ভাই।
হ্যাঁ, শেষমেশ দেওয়া যাবে কত? এটা লাস্ট কত চাইলো সর্বশেষ?
পঁচিশ পঁচিশ আট বলছি এখন।
আর বললেন পাঁচ, ও আট, আট আর পঁচিশ।
হ্যাঁ এখন আট বলছি। হ্যাঁ হ্যাঁ না লোকজন জবান দেয় তাহলে দেখো
এটা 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 চাচা, এটা দাম কত?
একশো দশ।
একশো দশ।
পানি নেই তুমি টানা থাকো না, মুই আসো
ষাঁড় বাচ্চা শাহিওয়াল আর এর গাভী একশো দশ।
হ্যাঁ পুরো লোক গাড়ি কোন তুমি
দাম একশো দশ টাকা।
তোরা দিলে পাওয়া যাবে, তাছাড়া পাওয়া যাবে না।
কত কত বললেন?
আশি ভাঙতে বলছি।
আশি ভাঙতে শেষে চাই ছিয়ানব্বই। কয় দাঁত গাভীটার বয়স? চার দাঁত।
তলা সেরকম ভালো না।
হুম হুম যাবে কোথায় আতাউর ভাই?
এ ব্রাহ্মণবাড়িয়া হয়েছে, দুইটা হয়েছে, আর দুই একটা নেবো।
হইলো কি গাভী হয়েছে? কয়টা হয়েছে? আর কয়টা নেবেন? দু একটা নেবেন। কেমন বাজার লক্ষ্য করছেন?
কেনাকাটা করা যায়, আছে, হ্যাঁ কেনাকাটা করা যায়।
কেনাকাটা করা যায়। আচ্ছা, আপনার তো এই হাটগুলো করেন কন্টিনিউ?
হ্যাঁ ইনশাল্লাহ করি, অ্যাড করি, আমবাড়ি করি, আবার আছে কাহারোল করি, রানীগঞ্জ এগুলো যাই।
আচ্ছা, এখন কেউ যোগ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি যোগাযোগ করতে চায় একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
হ্যাঁ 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 সিক্স নাইন। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। দর্শক দেখছেন যে এখানে কিন্তু যেগুলো শাহিওয়াল সিন্ধি গাভী কেনা বেচা চলছে, আমরা সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা এটার বাচ্চা মা কই? এটা ও ওই যে ওই পাশের বাচ্চাটা মা। এটা কত চাওয়া হচ্ছিল ভাইয়া? একশো পাঁচ। কত কি বলে কাস্টমারে? আর বেচা বেচি টার্গেট লাস্ট নব্বই পার হওয়া লাগবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।